আকাশে কিন্তু সূর্যোদয় হয়ে গেছে। আজ কিন্তু জলে জলেই রওনা দিয়ে দিয়েছি। আর এবছর কিন্তু আজ প্রথম সোয়েটার পরে এসেছি, শীত শুরু হয়ে গেছে। তো জানিও তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে। তো আজও বেরিয়ে পড়ছি শীতের সকালে, আমি আর বাবা কাঁকড়া ধরার উদ্দেশ্যে। এখন গিয়ে প্রথমে কাঁকড়া ধরবো। বন্ধুরা, আজ অনেকদিন পর কিন্তু একটা কাঁকড়া ধরার ভিডিও আসতে চলেছে। হবে না, হবে না। মেশিন এমনি স্টার্ট না উঠলে আমাদের কিন্তু এই দড়ি সিস্টেমে ঠিক স্টার্ট উঠে যায়। এটাই উঠলো না যে। ফাইনালি আমাদের মেশিনটা স্টার্ট হয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি। জল একদম পরিষ্কার। বাবা বলল কাঁকড়া হবে না এই জলে, সেজন্য কিন্তু আমরা জালই ফেলছি মাছ ধরার জন্য। দেখি চারের মাছটা হলে বড়শি ফেলে দেবো।
হ্যাঁ, চারে মাছটা হয়ে গেলে বড়শিটা আমরা তো ফেলবোই।
আমরা জাস্ট খালটা এরকম আড়াআড়িভাবে জালটা পেতে রাখলাম। জাল তো প্রচুর বড়, সব জাল হবে না, বাকি জালটা গুটিয়ে রেখে দেবো এইখানে। আমাদের কাঁকড়া ধরার থোপা এখন কিন্তু আমরা ফেলছি একটা খালের ভিতর এসে। খালটা অনেক বড় আছে সামনে, ফেলতে ফেলতে চলে যাবো ভিতরে। দেখি যদি কিছু কাঁকড়া হয়।
অনেকদিন পরে কাঁকড়া ধরতে আসলাম, দেখি কি হয়।
চলো এবার থোপা তুলবো তো আমরা।
হ্যাঁ, থোপা তুলবো। তুমি তো একটা কাঁকড়া তুললে তা দেখালে না।
চলো। আছে বড় কাঁকড়া তো।
তুমি তো এক ঠেঙে ধরলাম, আমি কিন্তু দু ঠেঙে তুললাম। একটা দিলাম।
না, বউনি হয়ে গেল।
যাক। কি ছিল গো? না,
কাঁকড়া না?
আছে।
আবার আছে? পরপর মনে হচ্ছে দুটো। বড় আছে এইটা। রাখো রাখো রাখো। উঠছে কাঁকড়া। আবার আছে নাকি? তোলো। বাহ, পরপর পুরো।
আছে।
আবার আছে?
ছেড়ে দিল।
ছেড়ে দিছে।
ছেড়ে দিলাম তো। অত কায়দা কোন বাজে বোঝা যাচ্ছে অত দূর দিয়ে।
হ্যাঁ,
ছোট। কত এটা?
ছোট কোথায়, বড়ই তো।
ছোট।
রাখো রাখো।
একটা। ইট নিচে আছে।
আবার আছে? আসলে তো পরপর দু তিনটে করে আসছে।
ছোট একদম।
ভালো বড় আছে তো এটা।
100।
হ্যাঁ, শেষেও কাঁকড়া। হ্যাঁ? থোপা আমাদের উঠে গেল প্রথমবারের মতো। আর প্রথমবারে কিন্তু আমাদের দারুণ কাঁকড়া হয়েছে, প্রচুর কাঁকড়া হয়েছে। বোঝা যাচ্ছে না, পরে দেখাবো। অনেক কাঁকড়া হলো কিন্তু প্রথমবারে, ঠিক আছে? আরও একবার থোপা তোলা শুরু করছি আমরা, দেখি এবার কত কি কাঁকড়া হয়। ওদিকে নিয়ে গেল নাকি?
না না, ওইটি খেলাম না, না ওইটি আঁকাতে আছে। দেখ, পাকড়া না, দেখ আছে এবারে।
ব্যাক টু ব্যাক ছাড়া দিছে।
ছাড়ি গেল। ব্যাক টু ব্যাক অনেক দূরে থাকলে আমি ছাড় দেবো কি করে? তাই রাখো, দড়ি টানে নেবো।
একটু বড় আছে না?
হ্যাঁ, 100 করতে পারে পাকা কাঁকড়া।
বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় কাঁকড়া।
চারের মাছ ধরার জন্য বাইরে এসে আমরা জাল ফেলেছি, আর মাছ উঠছে টুকটাক একটা দুটো করে।
ছাড়ুন।
হ্যাঁ, ওটা তোলো, ওটা চলে যাবে।
বড়।
চারের মাছে আমাদের সমস্যা নেই, কারণ মাছ যা উঠেছে চারের মাছ হয়ে যাবে।
হ্যাঁ তো
এখনো সমানে মাছ উঠছে।
হ্যাঁ, মাছ
তোলো তোলো তোলো।
বড় বড়।
বেশ দারুণ দারুণ সাইজের পার্শে মাছ। বড়শি কিন্তু আমাদের পড়ছে, বড়শি পুরো কমপ্লিট হয়ে গেছিলো চার গেতে।
দেখো সুন্দর আছে। অসুবিধা হচ্ছে বাইরে হচ্ছে। ওই যে হাওয়াটা
টান চলে আসে বোধহয়। শেষ হয়ে গেল বড়শি ফেলা। আর এই বড়শি আজও কিন্তু আমরা তুলবো সেই বিকালে। বাবা এখন নৌকায় থাকবে, আর আমি নেমে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। ও বা আসছি ঘন্টা দুই পর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাড়ি গিয়ে স্নান দান করে খাওয়া দাওয়া করে আমি আসছি।
যাবো তাই তো।
আসলাম। আমি কিন্তু চলে এসেছি আবার নৌকার কাছে আমাদের। আর এখনই নৌকায় উঠে রওনা দেবো আমরা বড়শি তোলার জন্য। ঘন্টা দুই কাটানো হয়ে গেছে আমাদের। বাবা চলো তাহলে, তোলো। বৌনি
কালার কি
চড়গোদা দিয়ে বৌনি হলো। আসবে কিছু?
এর মধ্যে তো কিছু এমনি চাপ থাকে। মাছ তো একটা দেখা যাচ্ছে, বললাম
তোলো তোলো। বড়শি আমাদের প্রায় শেষ, মানে শেষই। আর মাছ তো আজ একদম হলোই না।
সংরক্ষিত।
মাছ একটা এসছে, কিন্তু সংরক্ষিত মাছ, ছেড়ে দিতে হবে।
এই দাঁড়া, এই করিস।
বড়শি তো উঠে গেল, আর মাছ তো আজ হলো না। ওই সকালে বেশ কিছু কাঁকড়া পেয়েছিলাম, মাছ আর আজ হয়নি। তো ভিডিও টোটাল কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো ভিডিও আসবে, চাপ নেই, সাথে থেকো। টাটা।